বিপুল পরিমাণে গাঁজা চাষ নষ্ট করল জলপাইগুড়ি পুলিশ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন পিসি নিউজ বাংলা। হাকুড়ি পৌরসভার আতরপাড়ার গাঁজা চাষের হদিশ পেল জলপাইগুড়ি ড্রাগস ফিল্ড জলপাইগুড়ি ফাউন্ডেশন। অভিযোগ পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফাউন্ডেশনের সদস্যরা। কোতোয়ালি থানার পুলিশ বাহিনীকে সঙ্গে নিয়ে এলাকায় অভিযান চালানো ফাউন্ডেশনের সদস্যরা। অভিযোগ স্থানে এক বাসিন্দার বাড়ির পেছনে নিজের জমিতে অসংখ্য গাঁজা চাষ চালিয়ে যাচ্ছিল। দীর্ঘদিন ধরে এই গাঁজা চাষ চললেও প্রশাসনের কাছে কোনো হদিশ ছিল না বলে দাবি স্থানীয়দের। অবশেষে ড্রাগস ফিল্ড জলপাইগুড়ি ফাউন্ডেশন ময়দানে নামলো। ওই এলাকার পুলিশকে সঙ্গে নিয়ে অভিযান চালিয়ে সব গাঁজার গাছ কেটে জ্বালিয়ে দেওয়া হয়। এই দিন বিকেলে স্থানীয় অভিযোগের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। অন্যদিকে গাঁজা চাষ হলেও বিষয়টিকে এড়িয়ে যান বাড়ির সদস্যরা। তাদের দাবি, গাঁজা গাছ একা একা উঠেছে, কেউ চাষ করেনি। Bureau report, PC news Bangla.
PC news Bangla.
কতদিন থেকে বাড়িতে গাঁজা চাষ করেন এরকম?
এইবারে রে বাবা।
হ্যাঁ,
গাজার ইয়ে করি না তো, এই গাছগুলো উঠছে, আমরা লাগাইনি। তোমার মাথা খারাপ, আমি ফ্যাসাতে পড়ি, আমার ছেলে এটা কোনোদিন চাবো?
না, আপনার বাড়ির পেছনেই আপনার জমিতেই গাঁজার গাছ এরকম
আমি তো বুঝতে পারি নাই। আমি তো ওইটা তো বুঝতে পারি নাই যে এগুলো বেআইনি জিনিস, লাগাই নাই, নিজের থেকে গাছ উঠছে রে বাবা,
কে লাগিয়েছে এগুলো?
না, তাহলে পরিচর্যা যে করতো, নিচে মাটি সার
মিথ্যা কথা বলবো না।
গোবর সার দিয়ে পরিচর্যা করা হচ্ছে আপনার বাড়ির পেছনে আপনার জমিতে।
দিছে কেন?
আরে বাবা, তাহলে পরে হয়তো ছেলে ইয়ে দিছে গোবরের, মনে হয় তাই।
আপনার ছেলে?
আমার তাছাড়া এমনি কোনো চাষ করা বলো বা ইয়ে, আমি বেআইনি কাজে যে মধ্যে যাবো, আমার ব্রেন শর্ট হয়ে যাচ্ছে রে।
তাহলে কি এই গাঁজাগুলো আপনার ছেলে চাষ করতো?
না, এইবার এই গাছগুলো উঠছে, এইবারেই।
তাহলে গাছ থেকে কি ফল হইতো যে পরিচর্যা করতো?
না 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 না, এইবারেই তো উঠতেছে, তাই তো দেখতে পাচ্ছি।
কি পাইতেন গাছ থেকে? এত বড় গাছ এক বছরের তো না।
এক বছরের, এক বছরের বাবা, মিথ্যা কথা কেন বলবো?
অনেকগুলো গাছ তো। আজকে কারা আসলো?
তোমরা কে?
আজকে কারা আসলো? পুলিশ আসছে?
না, তোমরা কে? তাহলে তোমরা
আমরা না, কারা এসেছে?
বললাম আজকে কারা এসেছে?
এরা এখন কি আমি বলতে পারছি না।
পুলিশ আসছে? পুলিশ
না
হ্যাঁ,
পুলিশ আসেনি?
না,
কে ডাকলো?
পুলিশ আসতে দেখা গেল তো, পুলিশ গাছ ভেঙে দিল আপনার।
ও তাহলে তাই হবে, আমি তো বুঝতে পারি না, আমি তো বুঝতে পারি যে পুলিশ আসছে।
হ্যাঁ, আর কি করবেন এরকম চাষ বাড়িতে?
কোনো দিন না। ওরে বাবা, চাষ আমি যদি জানতাম যে এগুলো বেআইনি, আমি সাথে সাথে গরম জল ঢেলে দিয়ে মারিয়ে দিতাম।
এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন WhatsApp number 9434674111।
PC news Bangla এই খবরটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এছাড়াও পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।